দাদির মুখে সবসময় মিষ্টি হাসি থাকতো। বিকেল হলেই উঠানে সবাই জড়ো হতাম আর দাদি বলতেন, আজকের তাল পিঠা করব। আমরা সবাই খুশিতে মেতে উঠতাম। তালের শ্বাসের সেই ঘন মিষ্টি ঘ্রাণ, নারিকেল কুড়ানো সুগন্ধি আর গরম বাফে ওঠা দোয়া দোয়া ওঠা সেই পিঠা, আহা, আজও মনে হলে জিভে জল আসে। আসসালামু আলাইকুম, স্বাগতম Khadija Lifestyle-এর আজকের পর্বে। আজ আপনাদের নিয়ে যাব গ্রাম বাংলার সেই অমলিন স্মৃতিতে, যেখানে এক দাবি যার হাতের স্বাদ তৈরি হতো অনন্য রকমের তাল পিঠা। আজ তিনি আমাদের মাঝে নেই, কিন্তু তার সেই পিঠার স্বাদ এখনো মুখে লেগে আছে। তাই আজকের তেমনই একটি পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই পিঠাটার নাম সব সবাই কে কি নামে পরিচিত জানি না, তবে আমি দাদির মুখে শুনেছি এই পিঠার নাম তালগড়া পিঠা। তাহলে আমার তালগড়া পিঠার রেসিপিটি দেখুন। এখানে আমি এক কেজি পরিমাণ আতপ চালের গুঁড়া নিয়েছি, তাল নিয়েছি, নারিকেল নিয়েছি, আর একটা জিনিস দিয়েছি, এটা হলো চালের গুঁড়া। এটা সিদ্ধ চাল খোলায় বা তাওয়ায় দিয়ে টেলেছি, তারপর গুঁড়ো করে নিয়েছি সেইটা। এই যে চালের গুঁড়া দেখাইলাম। আর এখানে নারিকেল কোড়া দিয়েছি এক বাটি, একটা নারিকেল। আর এই যে চালের গুঁড়াটা আপনাদের দেখাচ্ছি, চাল ভাজা গুঁড়া, এটা আমার দাদি সব সময় দিত এই পিঠাটা তৈরি করতে, নাকি অনেক ঘ্রাণ আসে। আমিও তাই সেই রেসিপিটি একটু ফলো করার চেষ্টা করলাম। আর এখানে আমি তাল আগেই শ্বাস বের করে ডিপ ফ্রিজে রেখেছিলাম, সেই তাল বাটিতে সেটাই দেখাইলাম। এখন এই পিঠা তৈরি করতে আমার কিন্তু চালের গুঁড়াটা একটু টেলে নিতে হবে। টেলে নিলেই ঘ্রাণটা ভালো আসে। ওই যে বললাম না, দাদির হাতের তালের পিঠা, দাদি যেভাবে যেভাবে তৈরি করতো সেইভাবে একটু আমারও খেতে ইচ্ছে করলো। আর আমি চিন্তা করলাম আমার আব্বা বয়স হয়ে গেছে, তারও মা নেই, তারও মনে চাবে একটু মায়ের হাতের পিঠা খেতে। সেই জন্য আমি এই উদ্যোগটা সত্যিই নিলাম, আমার আব্বাকে একটু তাল পিঠা খাওয়াবো। সেই জন্যই আমি এভাবে দাদি যেভাবে যেভাবে করছে সেইভাবে সেইভাবে আমি এই পিঠাটা তৈরি করছি। আমি সেভাবে একটু চেষ্টা করছি, কতটা হয়েছে তবে কাছাকাছি অনেকটা হয়েছে, কিন্তু দাদির হাতের মজা আজও আর পেলাম না। আমার চালের গুঁড়াটা একদম টালা হয়ে গেছে। এ পর্যায়ে আমি ডিপ ফ্রিজে থেকে বের করে রেখেছিলাম যে তালের শ্বাস, সেটা দিয়ে দিলাম, পানি ছেড়ে দিয়েছে তো। আর এটা শুকনা চালের গুঁড়া, টালা চালের গুঁড়া তো। এই যে এই চালের গুঁড়াটা দেওয়ায় নাকি পিঠাটা অনেক স্বাদ হয়, তাই আমিও সেই রেসিপিটা ফলো করতেছি। এখানে নারিকেল কোড়া দিয়ে দিলাম, পানির পরিমাণ দেব না আমি, তালটা যেহেতু পানি ছেড়ে দিছে সেই জন্য আমি পানি দেব না, এভাবেই হয়ে যাবে, তাল মিশাবো। আর চিনির পরিমাণ সামান্য দেব, যেহেতু আমার আব্বারও ডায়াবেটিস, সেজন্য সেই চিন্তা করে একটু চিনির পরিমাণটা কম দিলাম। এখানে গুড় দেওয়া যায়, আমার দাদি তো গুড় দিত, আমি গুড় নাই আমার, সেজন্য আমি চিনি ব্যবহার করেছি। এই যে তালটা একদম বরফ হয়ে গেছে, সেটা এই চালের গুঁড়ার সাথে মাখিয়ে নিলাম ভালো করে।
এই যে স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে আস্তে আস্তে করে মেখে নেবেন ভালোভাবে, একদম সম্পূর্ণ মিশে না যাওয়া পর্যন্ত মাখাবেন। এটা খেয়াল করবেন, ভালোভাবে যদি না মাখানো হয় তাহলে কিন্তু এই পিঠাটা খেতে স্বাদ হবে না। প্রত্যেকটা রেসিপি একটা জিনিস তৈরি করতে গেলে, কোনো কিছু রান্না করতে গেলে সব কিছু উপকরণ এবং কিছু টিপস আছে, সেগুলো ফলো না করলে রান্না কিন্তু সুন্দর হয় না। এখানে আমি চিনি শিরা করা ছিল আমার, সেটা দিয়ে দিয়েছি। এই পিঠাটা আমরা যখন ছোট সময় খেতাম দাদির হাতে, আসলে অনেক মজা ছিল। বিকালবেলা আমরা শীতের দিনে বিকালবেলা বসে থাকতাম, তখন আমার দাদি পিঠাটা তৈরি করে খাওয়াতেন। আমি ভালো করে মাখিয়ে এই যে একদম একটা ডো আকারে তৈরি করে নিয়েছি। এই যে কেমন হবে দেখেন, এই যে এভাবেই একটা ডোর মতো, যেমন আমরা রুটি তৈরি করতে করি, অত নরম দেব না, তার চেয়ে একটু শক্ত রাখতে হবে, তা না হলে পিঠাটা ভালো হবে না। এই যে আমি শেপটা কিভাবে দিয়ে দিচ্ছি পিঠাটা তৈরি করার জন্য, এভাবে শেপ দিয়ে দিচ্ছি। আপনারা এখানে এই পিঠায় কিন্তু ডিজাইনও করে নিতে পারেন। আমি একটু চাকু দিয়ে এভাবে টান টান দিয়ে ডিজাইনটা করেছি, কিছু করেছি কিছু করিনি। আপনি আড়াআড়িভাবেও দিতে পারেন, তারপর আপনার জালি বাসায় থাকলে তার উপরে দিয়ে করতে পারেন এই ডিজাইনটা, এটা যে যেমন করেন। কিন্তু আমার দাদি সবসময় করতো গ্রামে কলা পাতা, কলা গাছের যে পাট পাট থাকে ওগুলো কেটে নিয়ে তারপরে ওটার উপরে এগুলো করতো, মাঝখান থেকে ছিঁড়ে তারপর ওখানে ডিজাইন পাওয়া যাইতো। সেই ডিজাইনটা খুব ভালো লাগতো দেখতে, সেইভাবে ডিজাইন করতো, একবারে ডিজাইন হয়ে যেত। আর এখন তো আমরা সেই কলা গাছ পাই না শহরে, তাই যেভাবে করেছি একটু চেষ্টা করেছি। আমার পিঠাগুলো সব বানানো হয়ে গেছে। এই যে দেখেন আমি কিভাবে পিঠাগুলো তৈরি করেছি। এভাবে আমার দাদি পিঠাগুলো তৈরি করতো। তারপরে এরপর আরও প্রসেস আছে, আপনারা শেষ করবেন না। আর আমার এই ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখবেন তারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা সবাই চ্যানেলটি আমার এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর এখানে আমি রাইস কুকারে আমি ভাপে দেব, তাই গ্যাসের চুলার উপর বসিয়েছি, কারণ তাড়াতাড়ি হবে। রাইস কুকারে হতে একটু দেরি হয় মনে হচ্ছে, তাই আমি গ্যাসের চুলার উপর পানি দিয়েছি, তার উপরে এই যে রাইস কুকারে যে সিদ্ধ করার প্লেটটা সেটা দিয়ে দিয়েছি। এখন ঢাকনা উঠে আর কি ভাপ ওঠা পর্যন্ত একটু ওয়েট করব।
এখন পিঠাগুলো আমি এক এক করে সাজিয়ে দিচ্ছি। কিভাবে বাফে দেবো। এই পিঠাটা কিন্তু তেলে ভাজবো না, এটা বাফে দেওয়া, বাফে সিদ্ধ করে খাবো, যার জন্য এই পিঠাটা আরও স্বাস্থ্যসম্মত। যারা তেলের খাবার খেতে চান না, তেলের পিঠা পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু এই পিঠাটা দারুণ একটা রেসিপি। আসলে বলেই বোঝাতে পারবো না, এটা ছোট সময় যেভাবে খেয়েছি কি যে মজা ছিল, সেই মজা মনে হয় আজও মুখে লেগে আছে। সে মজা বা সেই স্বাদ এখনো ভুলতে পারবো না। আজ কিন্তু দাদি বেঁচে নেই। এই যে পিঠা আমার হয়ে গেছে, বাপ দিচ্ছি বাফে। পিঠাটা কিন্তু অনেক ফুলে মোটা হয়েছে আগের চেয়ে, আগে যতটা চিকন ছিল তার চেয়ে ফুলে মোটা হয়ে গেছে, যার জন্য পিঠাটা আর নরম, চাপ দিয়ে রেখেছি আমি নরম। এভাবে আমার পিঠাটা তৈরি করা হয়ে গেছে। এখন খাবার জন্য পরিবেশন করব। আজ দাদি নেই, কিন্তু তার স্মৃতি আছে। তালের পিঠার প্রতিটি কামড়ে যেন দাদির সেই স্নেহ, ভালোবাসা আর গ্রামের সরলতা ফিরে আসে। জীবনে অনেক কিছুই আমরা ভুলে যাই, কিন্তু দাদির হাতের তাল পিঠার স্বাদ চিরদিন মনে থাকবে। বন্ধুরা, আপনাদের কি এমন কোনো স্মৃতি আছে দাদির হাতের রান্না নিয়ে? কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। আর আপনারা কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আমি এই পিঠাটা আমার দাদির হাতের, আমি শেয়ার করার জন্য যতটুকু পারছি চেষ্টা করছি আপনাদের দেখানো। কতটুকু হয়েছে জানি না, আপনাদের কাছে কেমন লাগবে সেটাও আমি জানি না, তবে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। দাদির হাতের সেম মজা না হলেও তার কাছাকাছি একটু আসতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।